কারেন্টের বিলের যারা দায়িত্বে আছে এখন তো সব বেসরকারিকরণ করে দিচ্ছে, ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ইনকামিং হচ্ছে আর আউটগোয়িংটা কোথা দিয়ে যাবে? এদিকে সিএসসি কে টাকা দিচ্ছে, সরি সিএসসি তৃণমূল পার্টিকে কোটি কোটি টাকা ফান্ডিং করছে। সিএসসির কি ঘরে থেকে দেবে টাকাটা? উল্টে কি করছে, আপনার ইউনিটের দাম বাড়িয়ে নিয়ে টাকাটা তুলে নিচ্ছে। মমতা ব্যানার্জি যদি সিএসসির টাকাটা ফেরত দিয়ে দেয়, কারেন্টের বিল এমনি কমে যাবে। তাহলে কারেন্টের বিলটাও বাড়ছে কার জন্য? এই মমতা ব্যানার্জিদের জন্য। এদেরকে পরাস্ত করুন, সব ঠিক হয়ে যাবে। আমি আপনাদের বলবো, এটা বাজার, আপনারা যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, একবার আগুলের খেলাটা ঠিকঠাক খেলুন, একবার বলে আঙুলের খেলাটা ঠিকঠাক খেলুন। আমি বিতর্ক করব না, একটা কথা বলছি। আপনারা সবাই শুনেছেন দেশের চা বিক্রেতা প্রধানমন্ত্রী হয়েছে, তাই তো? কিন্তু আমার সৌভাগ্য হলো না তার হাতের চা কে কিনে খেয়েছে সেটা দেখার, আর প্রধানমন্ত্রী মোদিজি কোনথা থেকে চা বিক্রি করত, আমার সৌভাগ্য হয়নি, কারো হয়ে থাকলে বলবেন। ঠিক যেভাবে আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পিএইচডি ডিগ্রিটা অর্জন করেছেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি, পৃথিবীর ইতিহাসে যত ইউনিভার্সিটি আছে আমি ওই ইউনিভার্সিটির লিস্টে ওই ইউনিভার্সিটির নাম এখনো খুঁজে পেলাম না। কিন্তু একটা কথা আপনাদের বলি, মোদিজির কথাটাই যদি সত্য হয়, আমি বিতর্কে না গিয়ে, তাহলে চা বিক্রেতাও তো দেশের প্রধানমন্ত্রী হতে পারে। হ্যাঁ হতে পারে, এটা আমাদের দেশ এই ক্ষমতাটা দিয়েছে। কে প্রধানমন্ত্রীটা করেছে? আপনি। আপনি ভোট দিয়েছেন বলেই প্রধানমন্ত্রী হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলেই মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলে পঞ্চায়েতের প্রধান হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলে এমপি এমএলএ হয়েছে। তাই অনুরোধ করব, আপনার ভোটের ক্ষমতাটা একটু বুঝুন। ভোটটা যদি ঠিকঠাক করে দেন, এই কারেন্টের বিল শুধু নয়, যে শ্রমজীবী মানুষদেরকে খাটিয়ে নিচ্ছে, ইটভাটা শ্রমিকদেরকে খাটিয়ে নিচ্ছে, ডেলিভারদেরকে খাটিয়ে নিচ্ছে, তাদের শ্রমের দাম দিচ্ছে না, সেটাও পরিবর্তন হবে। যে সমস্যাগুলো চলছে সেগুলো সমাধান হবে যদি আগুলের খেলাটা ঠিকঠাক খেলে। এই কবির শঙ্কর বোসদের সরকার, এই বিজেপি সরকার ড্রাইভারদের বিপক্ষে বিল পাস করলো। কেমন বিল? এখানে তো অনেক ড্রাইভার আছে শিয়াখালা বাজারে যারা গাড়ি চালায়, আমি তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন আমরাও দেখেছি রাস্তাঘাটে মানুষ তো দূরের কথা, যদি গরু, কুকুর, ছাগল, বিড়াল এসে যায়, সেটাকে বাঁচাবার জন্য গাড়ি পাল্টি খেয়ে যায়, অনেক ড্রাইভার মারা যায়, প্যাসেঞ্জার মারা যায়। আর যে কেন্দ্রের সরকার, শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার, এই দিলীপ ঘোষদের সরকার, ড্রাইভাররা যদি অ্যাক্সিডেন্ট করে চলে যায় বা এই ধরনের হয়, দশ লক্ষ টাকা ফাইন, দশ বছর জেল, এই ধরনের মানে ড্রাইভারদেরকে শোষণ করার আইন নিয়ে এসেছে। তো যখন কবির শঙ্কর বোসেরা ভোট চাইতে আসবে বিজেপির পক্ষ থেকে, শিয়াখালার ড্রাইভার বন্ধুদের বলবো, আওয়াজ তুলবেন, বলবেন যে তোমাদেরকে ভোট দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়েছিলাম। ড্রাইভাররা ভেবেছিল তাদের মজুরি বাড়ানোর জন্য পার্লামেন্টে বিল পাস করাবে, অ্যামেন্ডমেন্ট করবে, আরে শ্রমজীবী মানুষের ন্যূনতম মজুরি বাড়ানোর জন্য, তার পরিবর্তে আমাদেরকে শোষণ করার বিল তুমি পাস করিয়েছো, তো হবে না, অ্যামেন্ডমেন্ট তুমি করেছো, হবে না, তোমাদের বিরুদ্ধে ভোটটা দেবো আমরা। সাথে সাথে ড্রাইভার বন্ধুদের বলবো, কল্যাণ বাবুকে ভোট দিয়ে পাঠানো এই জন্যই হয়েছিল ড্রাইভারদের হয়ে কথা বলার জন্য। কিন্তু দুঃখের বিষয়, কল্যাণ বাবু ড্রাইভারদের হয়ে কথা বলা তো দূরের কথা, যখন ড্রাইভারদের বিপক্ষে বিল পাস হয়েছে বকলমে বিজেপিকে এই কল্যাণ বাবুরা সহযোগিতা করেছে। তাই সময় এসেছে ড্রাইভার বন্ধুদের বলবো, এই বিজেমূল তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে ভোটটা দিন। পশ্চিমবাংলার বিধানসভায় সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর আমি কিন্তু একমাত্রই বিধায়ক। একটু খোঁজ নিয়ে দেখবেন, বেচাবাবুকে জিজ্ঞাসা করবেন, স্নেহাশিস বাবুকে জিজ্ঞাসা করবেন, দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রতিটা এমএলএ এক বছরে ষাট লাখ টাকা পায় উন্নয়নের জন্য, কিন্তু এখন বেড়ে সেটা সত্তর লাখ হয়েছে। এই যে এই এত বছর পরে দশ লাখ টাকাটা কার জন্য বেড়েছে? সংযুক্ত মোর্চার একমাত্র আইএসএফ এর বিধায়কের জন্য। একাও হলে কাজ করা যায়, একা হলেও কাজ করা যায়। তো কাজ যার করার মানসিকতা থাকবে সে একাও পারবে। এখানে বাজারের মানুষ উপস্থিত আছেন, আমাদের শ্রোতা বন্ধুরা আছেন, রাস্তার ওপারেও যারা আছেন, সবার উদ্দেশ্যে বলছি আজকে বাড়ি ফিরে যান। তার আগে বলবো, এখানে যারা আছেন কতজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে একটু হাত তুলবেন? সরকারি স্কুলে যারা পড়ে বা তাদের বলছি না, বেসরকারি স্কুলে। আমি যদি সহজ ভাষায় বলি, কেজি স্কুল বা টাকা দিয়ে কতজনের ছেলে মেয়েরা পড়ে এখানে? একজন, আরে দুজন, তিনজন, চারজন, এখানে পাঁচজন। ওপারে থাকলে বলবেন এ এত মানুষ আছে, এর মধ্যে পাঁচজন কি সাতজন, ম্যাক্সিমাম দশ জনের ছেলে মেয়েরা কোথায় পড়ে? ও টাকা দিয়ে বেসরকারি স্কুলে। বাকি আমরা এখানে যতজন আছি এবং শিয়াখালা বাজারে যারা তৃণমূল করে, ওই বুথের নেতাগুলোকে খোঁজ নিয়ে দেখুন, ওদের বাচ্চাগুলোও কিন্তু সরকারি স্কুলে পড়ে। আজকে বাড়ি চলে যাবেন, শিয়াখালা তৃণমূলের আমার বন্ধুরা যারা আমাদের বক্তব্য শুনছেন, শোনার চেষ্টা করছেন বা মিডিয়ার মাধ্যমে শুনবেন, তাদের উদ্দেশ্য বলছি, আজকে বাড়ি যাবেন, আপনার বাড়ির ক্লাস ফোরের বাচ্চা, ক্লাস ফাইভের বাচ্চা, ক্লাস সিক্স এর বাচ্চাটাকে ডাকবেন, ডেকে বলবেন, বাবু সিক্সে পড়ে, তুই ইংলিশে তোর নাম লেখ, তোর বাবার নাম লেখ, তোর মায়ের নাম লেখ, কোন স্কুলে পড়িস আর ঠিকানাটা লেখ। দেখবেন একশোটার মধ্যে নব্বইটা বাচ্চা এটা পারছে না। ক্ষতি কার হচ্ছে? কল্যাণ বাবুর নামে তো জিন্দাবাদ লাগিয়ে দিচ্ছেন, আর ওইদিকে নামটা কি এখানকার এমএলএ স্নেহাশিস বাবুর নামে তো জিন্দাবাদ লাগাচ্ছেন, ওইদিকে আপনার কি আছে গো, বেচা বাবুর নামে জিন্দাবাদ লাগাচ্ছেন। আমি বিরোধী করছি না, আপনি কার নামে জিন্দাবাদ লাগাবেন সেটা আপনার এখতিয়ার, গণতান্ত্রিক অধিকার আপনার, এটাই আপনার রাইট আছে, আপনি লাগাতে পারেন। কিন্তু এত বছর ধরে জিন্দাবাদ লাগালেন, একটু খোঁজ নিয়ে দেখুন, স্নেহাশিস বাবুর ছেলে মেয়ে কিন্তু পরিবারের সন্তানেরা সরকারি স্কুলে পড়ে না। কল্যাণ বাবু যাকে তিনবারের এমপি করে পার্লামেন্টে পাঠালেন, তার পরিবারের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়ে না। এখানে বেচাবাবুর পরিবারের যারা আছেন তাদের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়ে না। সরকারি স্কুলে কারা পড়ছে? এই যারা দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ করছেন। আর আপনাদের ছেলেগুলোকে আজকে বাড়ি যাবেন, চেক করে দেখে নেবেন, যদি আমি ভুল হয় এখান থেকে পাঁচ কিলোমিটার দূর আমার বাড়ি, কালকে এই রাস্তা সেই চৌমাথা থেকে রাত কালকে সকাল আটটার দিকে যাব, আমি ভুল বললে সকালে দাঁড়াবেন, আমাকে বলে দেবেন, আমি বক্তব্য এটা বন্ধ করে দেবার করবো না। বাড়ি যাবেন, ওই ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে অঙ্কের বইটা খুলে দেবেন, বল গণিতের বইটা খুলে দিয়ে বলবেন, বাবু একটু অঙ্কটা করতো। আপনারা দেখবেন, মিলিয়ে নেবেন, এই কল্যাণ ব্যানার্জিরা যারা উন্নয়নের ছোঁয়াতে আজকে দেবত্ব সম্পত্তিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, যাদের উন্নয়নের ছোঁয়াতে হস্তান্তর যোগ্য নয় যেই সম্পত্তি সেটাও বিক্রি করে দিচ্ছে। এদের উন্নয়নের ছোঁয়া বিএলআর অফিসে চলে যাচ্ছে, নেতার বাড়ি চলে যাচ্ছে, কিন্তু ভোটারদের বাড়িতে উন্নয়নের ছোঁয়া পৌঁছাচ্ছে না। তার পরিবর্তে যারা কল্যাণবাবুর নামে জয়ধ্বনি লাগাচ্ছেন তাদের সন্তানগুলো দেখুন অশিক্ষিত করে রাখছে। কারণটা কি একটু ভাবতে হবে আপনাদেরকে। যদি কল্যাণ বাবুরা আপনার ছেলেদের হাতে বইকে পেন খাতা তুলে দেয়, তাহলে আপনার ছেলেরা কল্যাণ বাবুদের ছেলেদের হয়ে আর বুথ দখল করবে, আর মারামারি করবে, আর খুনোখুনি করবে? করবে না। কারণ আমরা কেন করছি? আমাদের হাত থেকে বই পেন খাতা অনেক আগে কেড়ে নেওয়া হয়েছে, আমরা বুঝতে পারছি না। দাদা বলেছে ওই এই কাজটা করে দে, ও দাদা বলে দিয়েছেন মানে আর কোনো কাজ হবে না। আর দাদা যদি একটু কাঁধে হাত দিয়ে দেয়, জামাটা খুলে গিয়ে তার বউকে বলবে এই জামাটা ধুবি না, দাদা হাত দিয়েছে। মানে দাদা, সেই দাদা আপনাকে লাঠিয়াল বানিয়ে রেখেছে, আর তার ছেলের জন্য আপনার ছেলের হাত থেকে বই পেন খাতা তুলে দিয়ে লাঠি তুলে দিচ্ছে। কারণ ওনার ছেলের হয়ে লাঠিয়াল বাহিনীর ভূমিকা না পালন করলে তাহলে তো আগামী দিনে ওনার ছেলেরা আর এমপি হতে পারবে না। একটু ভাবুন, ভাবার সময় এসেছে। আজকের পর থেকে শিয়াখালা বাজার সহ, শিয়াখালা বাজারের সত্যি একটা সুনাম আছে, এটাই আমি গর্ব করে বলি। আমাদের এই চত্বরে যদি আমাদের ফুরফুরাতে ওই হিংসা ঢুকে গিয়েছে, তৃণমূলই ঢুকিয়েছে, রাজনৈতিক হানাহানি নাই শিয়াখালা বাজারে, যদি এখন ফুরফুরায় ঢুকিয়েছে, তৃণমূলীরাই ঢুকিয়েছে। শিয়াখালার রাজনৈতিক নেতাকর্মীরা যথেষ্ট সচেতন। আমি শুধু একবার রিমাইন্ড দিতে চাইছি এখানে যারা বসে আছেন যে আপনাদের স্লোগান এটাই হবে, আজকের পর থেকে কোনো দাদা দিদি যদি আপনাদেরকে হিংসায় জড়াতে পারে, শুধু এটাই বলবেন, উনিশশো বাহান্ন সাল থেকে আমার দাদুদেরকে লড়িয়েছো, আমার বাবাদের লড়িয়েছো, আমাদেরও লড়াচ্ছ, আর আমরা লড়াই করব না। আমরা লড়াই করেছি, তোমরা গ্যালারিতে বসে মজা দেখেছো। এবার কি বলবো, নেতায় নেতায় লড়াই হবে, জনগণ সেটা চুপ করে দেখবে।
বলতে পারবেন তো? সাড়ে সাড়ে লড়াই হবে, আবার আপনারা দেখবেন। কেন আপনারা মাথা ফাটাবেন নেতার জন্য? কারা লড়াই করে? যাদের তিনশো টাকা রোজ, তারা নেতা লড়াই করছে। ভুল বলছে নাকি? তিনশো টাকা যারা দিনে ইনকাম করছে তারা লড়াই করছে। আর আর দাদাদের জন্য লড়াই করতে যে ধ্বংস হয়ে গেল, যদি মারা যায় বছরে একটা দিন এসে মালা পরিয়ে কি বলবে, অমুক অমর রহে বলে ছেড়ে দিল, কাজ শেষ। বাকি তিনশো চৌষট্টিটা দিন যার পরিবারের থেকে গত হলো, মারা গেল বা হাত পা ভেঙে ঘরে বসে থাকলো, তারাই বলতে পারবে কিভাবে দিন যাপন করছে। তাই অনুরোধ, আমরা তো কোনোদিন মোহাম্মদ সেলিম সাহেব, সুজন চক্রবর্তী সাহেব, মমতা দিদি, অভিষেক বাবু, শুভেন্দু বাবু, দিলীপ বাবু, কুণাল বাবু, সূর্যকান্ত মিশ্র বাবু, কাদের লড়াই হতে দেখেছি? দেখিনি আর দেখতেও চাই না। লড়াই কোথায়? বুথে। তাই আমি অনুরোধ করব, এটা মার্কেট, বিভিন্ন এলাকার মানুষেরা আছেন, যে এই লড়াইটা বন্ধ করতে হবে। আর কতদিন লড়াই ওদের জন্য করবেন? ওদের জন্য লড়াই করে করে তো ধ্বংস হয়ে গেলেন। আপনাদের বাচ্চাগুলো যে স্কুলে পড়ে সেটাও এরা বন্ধ করে দিচ্ছে। সাড়ে আট হাজার স্কুল বন্ধ করতে চলেছে। তাই এবার নির্বাচনে কোনো লড়াই হিংসা নয়, যার যাকে ভালো লাগবেন ভোট দেবেন। দিনের শেষে প্রতিবেশী, গণতন্ত্রের উৎসব, গণতান্ত্রিক প্রক্রিয়া উদযাপন করুন। নেতারা দেখলেন না কদিন আগে ভোট হচ্ছিল, দিলীপ ঘোষ আর কীর্তি আজাদ তারা কোলাকুলি করছিল। আমি এর বিরোধিতা করছি না, একশো বার কোলাকুলি করুক। এই তন্ময় বাবু আর সজল ঘোষ তারা বরানগর উপনির্বাচনে লড়াই করছে, দুজন নমিনেশন জমা দিতে গিয়ে জড়াজড়ি করছে। ভালো তো, আমি বিরোধিতা করছি না। তারা যদি অত বড় নেতা, তারা জড়া মানে কোলাকুলি করতে পারে, তাহলে তাদের জন্য আপনারা মাথা ফাটাবেন কেন? সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, এসি রুমে বসে গল্প করছে, তাদের মধ্যে কোনো মারামারি নাই। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, তারা এসি রুমে বসে কেক কাটছে, তাদের মধ্যে কোনো মারামারি নয়। তাহলে আপনারা কেন মারামারি হানাহানিতে জড়াবেন? আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই মারামারি হিংসা সমাজকে বর্জন করুন, এই পথকে বর্জন করে পরিবার পরিজনকে নিয়ে আপনারা এগিয়ে যান। শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। দু হাজার চোদ্দ সালের আগে মোদিজিরা বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, আর দু হাজার এগারো সালের আগে মমতা দিদিরা বলেছিল মুসলমান খাতরে মে হ্যায়। আজকে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ দশ বছর, দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ তেরো বছর, হিন্দু আর মুসলমান বুকে হাত রেখে বলুন তো আপনি কতটা ডেভেলপ হয়েছে আপনার? ওইদিকে দেখুন কিচ্ছু হয়নি। আপনারা এখানে বাজারের মানুষ, একটা মানুষ আমাকে হাত তুলে বলবেন, আমি ধন্যবাদ জানাবো এখান থেকে তাহলে সরকারকে যে আপনাদের বুথে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান তুলে তৈরি করে দিয়েছে।
দশ বছরও ভারত সরকার করেনি, আর এক তেরো বছরও পশ্চিমবাংলা সরকার করেনি। কিন্তু একজন হিন্দুকে উদ্ধার করতে এসেছিল, একজন মুসলমানকে উদ্ধার করতে এসেছিল। যদি উদ্ধারই করতে হয়, সর্বপ্রথম উদ্ধার করার জন্য হাতে পেন দিতে হবে আর চাকরি দিতে হবে। বছরে দু কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল জুমলাবাজের মোদী সরকার। মুসলমানদেরকে দেবে না, বাদ দাও, ধরে নিচ্ছি মুসলমানদের দেবে না। আমার কটা হিন্দু ভাইকে জুমলাবাজের সরকার চাকরি দিয়েছে, তার তথ্যটা কবির বাবু ভোট চাইতে আসলে তাদের কাছ থেকে একবার চাইবে, দেখবেন হয়নি। কি হয়েছে? হিন্দুকে উদ্ধার করার জন্য, হিন্দুকে বাঁচানোর জন্য স্লোগান দিয়ে ক্ষমতায় এসে অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেসে চোদ্দ হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। মুসলমানকে উদ্ধার করার জন্য দু হাজার এগারো সালে স্লোগান দিয়েছিল মুসলমানদের চাকরি দেব, ওয়াকফ প্রপার্টি ফিরিয়ে দেব, অনেক কথা বলে ক্ষমতায় আসলো। এই তেরো বছরে কোনো মুসলমানের উদ্ধার হয়নি। মমতা ব্যানার্জির ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বৃদ্ধি পেয়েছে। দিনের শেষে আমার রাম কাকা রহিম চাচা যে অবস্থায় ছিল তার থেকে খারাপ অবস্থা হয়ে গেছে। এখন রাম কাকা আর রহিম চাচাকে দুজন কি বেশি মেহনত করতে হচ্ছে আর কামাই কম হচ্ছে। একজন মুসলমানকে উদ্ধার করবে বলেছিল, একজন হিন্দুকে উদ্ধার করবে বলেছিল, কেউ উদ্ধার হয়নি। আর এই ভোটের সময় বড় তিলক কেটে মাথায় টুপি হাজি রুমাল চাপিয়ে ও বড় মুসলমান আর বড় হিন্দু সাজছে। আমাদের হিন্দু মুসলমান সাজতে হবে না। আরে ভাই, তুমি মানুষ সেজে মানুষের উপকার করো, এটাই তোমার কাছে আমরা আশা করব। বোকা বানাচ্ছে, মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে দিচ্ছে, মাজারে গিয়ে চাদর চড়িয়ে দিচ্ছে আর জিয়ারত করছে। ও ভাই, মন্দিরে গিয়ে তুই ঘন্টা বাজা না, কোনো সমস্যা নেই, মাজারে গিয়ে জিয়ারত কর না, আমাদের কোনো বিতর্ক নাই। কিন্তু শুধুমাত্র আপনাকে আমাকে বোকা বানিয়ে ভোটটা নেবে, কেটে পড়বে।